খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24x7-এ আপনাকে স্বাগত। ইউসুফ পাঠানকে প্রার্থী করা নিয়ে ক্ষুব্ধ হুমায়ুন কবির। ভোটের দিন ঘোষণার পর বড় পদক্ষেপ করবেন বলে জানান মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক। বলেন, নতুন দল করবেন প্রয়োজনে। রবিবার জনগর্জন সভা থেকে প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল। 42 জন প্রার্থীর নাম ঘোষণা করেছে। সকলকে চমকে দিয়ে মুর্শিদাবাদের বহরমপুরে প্রার্থী ঘোষণা করা হয়েছে প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠানকে। জোর চর্চা শুরু হয় এই নিয়ে। এর মধ্যেই তৃণমূলের বিদ্রোহী বিধায়ক হুমায়ুন কবিরের হুঁশিয়ারি। হুমায়ুন বলেন, ইউসুফ পাঠানকে প্রার্থী মানতে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু রাজ্য নেতৃত্ব যদি আমাদের মতো লোকজনকে একবার বলতেন এটা মানতে হবে, এটা আমাদের সিদ্ধান্ত, অবশ্যই আমি মাথা নত করে মেনে দিতাম। এরপরই সুর চড়ান হুমায়ুন। বলেন, আমি বলছি, আমি এটাকে মান্যতা দিচ্ছি না, আমি মানছি না। তার জন্য নির্বাচন কমিশন ভোটের দিনক্ষণ জানালো, কি করব তা গোটা রাজ্যের মানুষ দেখতে পাবেন। আমি ইউসুফ পাঠানের বিরুদ্ধে ভোট করব। এবার কি দলবদলের পালা হুমায়ুনের? তিনি বলছেন কোনো দলে যাবেন না। বলেন, আমি নিজের পার্টি খুলব, সেই পার্টির হয়ে নিজেই লড়ব।